আর মাত্র দুটো দিনের অপেক্ষা, মা আসছে। তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ, পাশে থাকবে, সাথে থাকবে আশা রাখলাম। মা অন্নপূর্ণা আগমনে মাত্র দুটো দিন বাকি। আজকে মহাষষ্ঠী, অষ্টমীর দিন থেকে শুরু হবে বাড়িতে পুজো। আর এই যে মায়ের সাথে সাথে বাড়িতেও কিন্তু অল্প অল্প কাজকর্ম শুরু হয়ে গেছে। মানে ওই যে মাও যেমন সাজছে, ঘর বাড়িটাও তো ছোটো ছোটো করে সাজাতে হবে, তাই না? সেই সাজ কিন্তু শুরু হয়ে গেছে। জানো তো, ছোটোবেলায় যখন রং হতো, মানে মায়ের গায়ে রং হতো, তখন কিন্তু আমরা মন্দিরে সারাদিন বসে থাকতাম। সেটা একটা আলাদাই ব্যাপার ছিল। তোমাদের সাথে শেয়ার করেছিলাম মায়ের গায়ে মাটি পড়ার একটা ছোট্ট ভিডিও। সেই ভিডিওটা প্রচুর লোক দেখেছে আর সকলে এই ভিডিওটা অনেক ভালোবাসাও দিয়েছে। যারা যারা ভিডিওটাকে লাইক করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, যারা যারা শেয়ার করেছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটাকে তোমরা কিন্তু ঠিক আগের ভিডিওর মতোই ভালোবাসা দেবে এই আশা রাখলাম। এরপরেও কিন্তু মায়ের সাজ শুরু হয়ে গেছে আর মায়ের সাজ শেষ হওয়ারও কিন্তু ভিডিও থাকবে। পরপর ধাপে ধাপে ভিডিওগুলো আসতে থাকবে তোমাদের জন্য। তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ আমার চ্যানেলে। সবাই কিন্তু চ্যানেলের মাধ্যমেও মায়ের সব পুজোটা দেখতে পারবে আশা রাখলাম। মায়ের এই পুজোটা ছোট ছোট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। পাশে থেকো, সাথে থেকো। মা তোমাদের সকলের মঙ্গল করুক এই আশাই রাখলাম। এই মন্দিরটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক দিনের পুরনো, নতুনভাবে রং করে এত সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা কিন্তু সকলে আমার এই চ্যানেলের আর এই ভিডিওর পাশে থেকো। আর আগের ভিডিওর মতো এই ভিডিওটাকে এতটাই ভালোবাসা দিও যাতে নেক্সট টাইম ভিডিও বানাতে উৎসাহ পাই। পাশে থেকো।